সকাল সকালেই বেরিয়ে পড়লাম। কেন বলেন তো? রান্না করব। গতকালকেই রান্নার শেষেই দেখলাম আমার হলুদের ফাঁকি নেই। রান্না করতে হলে তো হলুদ মরিচ লাগবেই। তাই সবাই যখন বেরিয়ে পড়ছে একদম তখনই চিন্তা করলাম দুপুরের রান্না তো করতে হবে। তাই আমিও বের হয়ে পড়লাম ধনিয়া পাতা আর হলুদের ফাঁকি আনবো সেই উদ্দেশ্যেই। কারণ এটা এখান থেকে একটু বাজারেই যেতে হবে, বাজারটা একটু হেঁটে হেঁটে যাব, বাসার বেশি দূরেও না এতটা কাছেও না। তাই আমি বেরিয়ে পড়লাম আর ভাবলাম যে দেখছেন রাস্তাঘাট নীরব, মনে হচ্ছে কেউ নাই। তখন কিন্তু 9:30 বাজে, বাসার গলি থেকে হাঁটতেছিলাম। ভাবলাম আমার কলেজার ভাই বোনের সাথে একটু শেয়ার করি। আর রান্না করতে গিয়ে আজকে একটু ঝামেলায় পড়ে গেলাম। রান্না করতেছি এমন সময় দেখি আমার বাসায় কারেন্টটাও চলে গেছে। কেন চলে গেছে কারেন্ট? কারেন্টটা হচ্ছে কাট সিস্টেম, কারেন্টের টাকা শেষ, কারেন্টটাও চলে গেছে। যাই হোক, সারাদিন কারেন্ট ছিল না, আমার অনেকটাই কষ্ট হয়েছে। যেহেতু বাজারে হলুদের ফাঁকি আনতে গিয়েছি, সেখান থেকে দেশি চিংড়ি মাছ আনলাম ছোট ছোট ভর্তা খাওয়ার জন্য। তারপর ভাবলাম কিছু বেছে নেই আর কিছু ভর্তা বানাবো। আর এইখানে বিশাল সাইজের একটা ফুলকপি আর একটা পাতাকপি এনেছে, সেটা ওখানেই রেখে দিলাম। আর পেঁয়াজ আনছি, এখানে পেঁয়াজটা আমি ব্লেন্ডার করে রেখে দিব। আর আমি বাজার থেকে কাঁচা কলা নিয়ে আসছিলাম, সেটা একটু হলুদ মেখে রাখলাম। আর এইখানে কিন্তু আমি চিংড়ি মাছের যে মাথা আর কিছু চিংড়ি মাছ ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে একদম টেলে নিয়েছি সুন্দর করে, তারপরে শিল পাটায় সুন্দর করে বেটে নিয়েছি। চিংড়ি মাছ ভর্তা কে কে খেতে পছন্দ করেন? আমি কিন্তু অনেক পছন্দ করি। যাই হোক, কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বানিয়েছি, কিন্তু মরিচ কিন্তু কমই দিলাম। ওমা, খেয়ে দেখি একদমই ঝাল। আর আমার ছোট ছেলে মুখে দিয়ে বলে, মনে হলো আম্মু আমাকে মনে হয় কারেন্টে শর্ট করছে। যাই হোক, ওর কথা শুনে অনেকক্ষণেই হাসলাম। আর এইদিকে ভাতও চুলায় বসা মানে হয়ে যাচ্ছে, ভাত দেখতেছিলাম। আর আসলে এক হাতে রান্না বা কাজ বাজ করতে গেলে একটু সময় লাগে, কারণ এই চিংড়ি মাছগুলো কাটা, আবার বাজার থেকে টুকিটাকি যা আনছি সেগুলো গুছিয়ে রাখা, আবার টাইম মতো রান্না করা, জিনিসটা একটু ঝামেলাই। যাই হোক, তারপরও তো করতে হবে, কিছু করার নাই। আর এদিকে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, বড় বড় কেটে করে কেটেছি। আর এগুলো সবগুলোই ব্লেন্ডার করে আমি ফ্রোজেন করে রাখবো, কারণ ফ্রোজেন করে রাখলে সুবিধা হয় কি জানেন, কারণ আমি যখনই রান্না করি খুব সহজেই দিতে পারি। আর ভাবছি আরও কিছু পেঁয়াজ কিনে ফ্রোজেন করে রাখবো ডিপ ফ্রিজে, কারণ রমজান মাসে অনেকটা পেঁয়াজ লাগে, তা এর জন্য এখন যেহেতু কম দাম আছে তাই একটু ফ্রোজেন করে রাখবো। আর এইখানে আমি কাঁচা কলা চিংড়ি মাছ দিয়ে আরেক দুইটা টমেটো দিয়েছি। এটা ছোট চিংড়ি মাছগুলো দিয়ে রান্না করতেছি খুব সুন্দর করে। আর এই কাঁচা কলাটা কিন্তু অনেকটা আয়রন। আর আমাকে ডাক্তার যখন, আমার কিন্তু রক্তশূন্যতা, যখন আমি ডাক্তার দেখাইছি উনি বলছে আপনার প্রতিদিন কাঁচা কলার যে কোনো একটা আইটেম রাখবেন, কিন্তু আমার ওইটা খাওয়াই হয় না। আজকে যেহেতু আমার চোখের সামনে পড়লো, ভাবলাম আজকে কাঁচা কলা নিয়েই যাব। 4টা কাঁচা কলা 40 টাকার নিচে। তারপর এখানে দুটো আলু আর ছোট চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল তরকারি করছি। আসলে খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে। আর ছোট এই দেশি চিংড়িগুলো কিন্তু এমনিতেই অনেকটা ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমি সব বরাবরই চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো খেতে ভীষণ পছন্দ করি। তবে ছোট চিংড়ি মাছেরও যেই দাম, অবাক হয়ে গেলাম, আর বড় চিংড়ি মাছেরও সেম দাম। কি একটা অবাক করা কাণ্ড বলেন তো। আর এখানে পরিমাণ মতো পানি দিলাম কষানোর শেষে। আর আমি কিন্তু আজকে এই কাঁচা কলাটা সেদ্ধ করি নাই, যে ভাপ দিয়ে কষটা ফালায় সেটা করে নেই। কাটার পর একটু হালকা হলুদ আর একটু লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রাখলাম, তারপরে ধুয়ে এই যে রান্না বসিয়ে দিলাম। আর কাঁচা কলার তরকারিটা কিন্তু কালারটা যেমনই হোক না কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি কিছু ধনিয়া পাতাও এখানে দিয়েছি। রান্না শেষে আমি আলাদা একটা হাঁড়িতে বেড়ে নিলাম। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা তো অবশ্যই বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।